মিলিটারি ইন্টেলিজেন্স এবং তার আন্ডারে কমান্ড্যান্ট এএসইউ ব্রিগেডিয়ার শামস, তারা যে কাজ করে, এই বাহিনীটা ডিজিএফআই এর চেয়ে বেশি এফেক্টিভ হয়ে গিয়েছে এবং তারা সমস্ত কাজগুলো করছে। এই যে পালাইতে সহায়তা করা থেকে শুরু করে অন্যান্য যে ক্রাইম গুলা হচ্ছে তারা সেগুলো কোঅর্ডিনেট করছে।
হুম।
আমরা জানি যে কিছুদিন আগে নুরুল হক নুরুর উপর যে আক্রমণ হলো সেখানে সরাসরি এই গোয়েন্দা সংস্থার লোকজন জড়িত। আমরা কেন সরকারের ভীতিটা কোন জায়গাতে, আমরা এই ইন্ডিয়ান জুজুর ভয় কেন পাচ্ছি? প্রত্যেকটা আলোচনাতেই এখানে যতগুলো আলোচনা হচ্ছে সব জায়গাতেই আসলে ইন্ডিয়া প্রসঙ্গ নিয়ে আসতেই হয়, সেছাড়া আসলে আলোচনা শেষ করা যায় না। তার আগে আমি বলতে চাচ্ছি, এই যে ওয়ারেন্ট ইস্যু হলো প্রথমবারের মতো তেইশ জন সেনা কর্মকর্তা বিরুদ্ধে, আপনারা দেখেন পলিটিক্যাল পার্টিগুলো চুপ, একমাত্র এনসিপি বা আরো ছোটখাটো দুই একটা পলিটিক্যাল পার্টি ছাড়া বিএনপি, জামাত তারা কিন্তু একদম সাইলেন্ট, তারা কোনো কথা বলছে না। তাহলে আমরা কিভাবে বিশ্বাস রাখবো যে আজকে যদি ডক্টর ইউনূস সরকার চলে যান এবং বিএনপি বা জামাতের মধ্যে কেউ যদি নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসেন তাহলে তারা এই বিচারটাকে কন্টিনিউ করবেন? এই ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। সুতরাং বিচারের একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট এই সরকারকেই করতে হবে। আমাদের একজন দর্শক শ্রোতা বলেছেন যে পিআর নির্বাচন এগুলো আমরা বুঝি না, আমরা বুঝি বিচার এবং সুষ্ঠু রাজনীতি। তো সুষ্ঠু রাজনীতিতে ফিরতে গেলে অবশ্যই প্রয়োজনে সময় নিয়ে হলেও সে বিচারটা করা উচিত এবং এটা নিশ্চিত করা উচিত। এখন আমি বলবো তৃতীয় প্রশ্নকর্তার একটা প্রশ্নের উত্তর দিয়ে আমি শুরু করতে যাচ্ছি, যে মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে আল্লাহ সেই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করেন না যে জাতি নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন করে। একইভাবে একটি হাদিসে বর্ণিত হয়েছে যে যদি কোনো জাতি খারাপ আচরণ করে, আল্লাহর সাথে গাদ্দারি করে, সেই ক্ষেত্রে তাদের মধ্যে নিকৃষ্ট ব্যক্তিদেরকে আল্লাহ তাদের শাসক হিসাবে নির্বাচন করে দেন। সেই হিসাবে আমরা হয়তো হাসিনাকে শাসক পেয়েছিলাম, তো সেটা আমাদের ব্যর্থতা, এই জাতি হিসাবে আমাদের ব্যর্থতা। এবার আসি প্রত্যেকটি ঘটনার সাথে ইন্ডিয়ার ইনভলভমেন্ট। পিলখানা হত্যাকাণ্ডের সাথে সেখানে নিশ্চিতভাবে ইন্ডিয়ান ইনভলভমেন্ট ছিল। একদিকে যেমন ঘটনাটা ঘটিয়েছে বিডিআর এর সৈন্যরা, সাথে ইন্ডিয়ান এজেন্টরা সেখানে ছিল, ইন্ডিয়ান সেনাবাহিনী কিছু পার্ট ছিল এবং সেখানে আওয়ামী লীগের সদস্য ছিল, এরা সকলে মিলেই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। একটা প্রশ্ন হতে পারে যে বিডিআর এর সদস্যরা নির্দোষ কিনা, আমি বলবো না। তাহলে রংপুর, দিনাজপুর, নীলফামারী, ময়মনসিংহ এইসব ক্যান্টনমেন্ট গুলোতে তো আর ইন্ডিয়ান এজেন্ট যায় নাই বা ইন্ডিয়া যায় নাই, সেখানেও কিন্তু বিডিআর বিদ্রোহ ঘটেছে। সুতরাং বিডিআর এর সদস্যরা সেখানে ইনভলভ ছিল, বাট তাদের ক্যাটালিস্ট হিসাবে কাজ করেছিল সেই ইন্ডিয়ান মূল কিলাররা। এরপরে আসি টিপ অফ the iceberg. আমরা যে দেখতে পাচ্ছি তেইশ জন, যেটা হাসান নাসির স্যার বলেছেন tip of the iceberg, it's true, it's tip of the iceberg. কারণ আমরা বিশে জুলাই থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত এই সময়ের সেনাবাহিনীর বিভৎসতা যদি দেখি তাহলে আরো অনেকের নাম এখানে চলে আসবে। এখানে প্রথমত হচ্ছে সেই ব্রিগেড কমান্ডার গুলো যারা বলেছিল যে আজকে আমরা সন্ত্রাসী দমন করতে নেমেছি, এবং আমি বলতে পারি চোদ্দ স্বতন্ত্র ইঞ্জিনিয়ার ব্রিগেডের একটা এলিমেন্ট পাঁচই জুলাই সকাল নয়টার সময়ও যমুনা ফিউচার পার্কের সামনে তারা ওপেন ফায়ার করেছে এবং সেখানে হতাহত হয়েছে মানুষ। এরপরে রামপুরাতে আমি প্রত্যক্ষদর্শী, সেখানে হিন্দি ভাষাভাষী মানুষজন কথা বলেছে এবং সেখানে গুলি হয়েছে এবং সেখানে বিজিবি গুলি করেছে। এরপরে আসবে কমান্ড রেসপন্সিবিলিটি, তার মধ্যে আসবে ডাইরেক্টর মিলিটারি অপারেশন, যিনি হেলিকপ্টার বা অন্যান্য যে কোনো জিনিসপত্র চালানোর জন্য এবং কোথায় আক্রমণ করতে হবে, কোথায় পরিচালনা করতে হবে, তার জন্য দায়ী থাকেন ডাইরেক্টর মিলিটারি অপারেশনস, এবং তাকে অতি সম্প্রতি প্রমোশন দিয়ে মেজর জেনারেল করা হয়েছে, তাকে প্রাইস পোস্ট প্রমোশন দেওয়া হয়েছে পানিশমেন্ট না দিয়ে। ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স, তার দায়িত্ব ছিল সমস্ত গোয়েন্দা ইনফরমেশন কালেক্ট করা। আজকেও যে এই যে ছয়শো ছাব্বিশ জন সদস্য পালিয়ে গেল, তার পিছনেও সেই গোয়েন্দা ব্যর্থতা রয়েছে। ডিজিএফআই অনেকটা নিষ্ক্রিয় হয়ে গিয়েছে পাঁচ আগস্টের পরে, কিন্তু এই যে সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা, যেটা ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স এবং তার আন্ডারে কমান্ড্যান্ট এএসইউ ব্রিগেডিয়ার শামস, তারা যে কাজ করে, এই বাহিনীটা ডিজিএফআই এর চেয়ে বেশি এফেক্টিভ হয়ে গিয়েছে এবং তারা সমস্ত কাজগুলো করছে। এই যে পালাইতে সহায়তা করা থেকে শুরু করে অন্যান্য যে ক্রাইম গুলা হচ্ছে, তারা সেগুলো কোঅর্ডিনেট করছে।
হুম।
আমরা জানি যে কিছুদিন আগে নুরুল হক নুরুর উপর যে আক্রমণ হলো, সেখানে সরাসরি এই গোয়েন্দা সংস্থার লোকজন জড়িত। এবং ডিজিএফআই এবং এনএসআই এর প্রবলেমটা হচ্ছে যে সেখানে বেশিরভাগ সদস্য হচ্ছে সিভিলিয়ান, এবং সেই সিভিলিয়ান গুলো গত পনেরো বছরে বহু সদস্য ঢুকেছে যাদেরকে এখন পর্যন্ত ক্লিন করা হয় নাই। ব্যর্থতা অবশ্যই সরকারের, কারণ সরকার এই দুইটা সংস্থাকে তাদের নিয়ন্ত্রণ নিতে পারে নাই। পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ যদি আজকে ডক্টর ইউনূসের এবং খলিলুর রহমানের থাকতো, তাহলে হয়তো পরিস্থিতিটা আরেকটু পরিবর্তন হতে পারতো। এরপরে আমরা কেন সরকারের ভীতিটা কোন জায়গাতে, আমরা ইন্ডিয়ান জুজুর ভয় কেন পাচ্ছি? সরকার আজ পর্যন্ত কোনো বিষয়ে কেন আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে আইসিসিতে কেন এখনো ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা হয় নাই? প্রথম হচ্ছে বিডিআর কিলিং, যেখানে স্পষ্ট প্রমাণ রয়েছে ইন্ডিয়া ইনভলভড।
হুম।
এরপরে যে অগাস্ট এবং জুলাই আগস্টের যে আন্দোলন, এখানে হিন্দি ভাষাভাষীরা এখানে কথা বলেছে এবং তারা এখানে ফায়ার করেছে, সেই এভিডেন্স গুলো আমাদের কাছে আছে। গত পনেরো বছরে যেগুলো হচ্ছে, আমরা আমি বলেছি পূর্বেই যে বিএনপির সালাউদ্দিন, তারপরে হচ্ছে সুখরঞ্জন বালি, এমনি ভাবে অনেকগুলো গুমের সাথে সরাসরি ইন্ডিয়া জড়িত এবং তাদের গুম হওয়ার পরে তাদেরকে ইন্ডিয়াতে পাওয়া গিয়েছে। তো সেই বিচারগুলোর জন্য আমরা তো আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টের সহায়তা নিতে পারি। এবং অন the other hand যেগুলো পলাতক রয়েছে তাদের জন্য শুধুমাত্র বেনজিরের এগেনস্টে রেড অ্যালার্ট জারি করলে হবে না, প্রত্যেকটা পলাতক আওয়ামী লীগের এবং অন্যান্য বাহিনীর সদস্যদের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করতে হবে। এবং সেই ক্ষেত্রে অবশ্যই যারা তাদের আশ্রয়দাতা তারাও তখন টেনশনে থাকবে এবং বিপদে থাকবে। আজকে পালিয়ে কোথায় যাচ্ছে? পালানোর পরে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের গন্তব্যস্থল হচ্ছে ইন্ডিয়া। সো এই যে গন্তব্যস্থলটা ইন্ডিয়া, আমাদের দেশের ক্রিমিনালকে স্থান দিচ্ছে পার্শ্ববর্তী দেশ, তাহলে সেটা অবশ্যই ক্রাইম এবং আন্তর্জাতিক যে জেনেভা কনভেনশন রয়েছে সেই জেনেভা কনভেনশনের ভায়োলেশন। কারণ জেনেভা কনভেনশনে স্পষ্টভাবেই বলা হয়েছে কোনো এক এই কনভেনশনে সাইনকারী একটি দেশ আরেকটি দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের হুমকি সৃষ্টি করতে পারে না। সুতরাং সেই হিসাবে ইন্ডিয়া প্রত্যেকটা পদে পদে জেনেভা কনভেনশনকে ভায়োলেট করছে।
জি
এবার যদি বিশ থেকে বিশ জুলাই থেকে পাঁচ আগস্টের মধ্যে আসি, তাহলে প্রত্যেকটা অ্যাকশনের একটা একটা করে তদন্ত করে যদি আমরা বিচার করি, তাহলে এখানে আরো অনেক সেনা সদস্যের নাম আসবে এবং সেই সদস্যগুলার বিচারটা অতি জরুরি।
করেছে, শেষ করতে হবে।
এবং আমরা চাই, আমি সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসাবে এইটুকুন কামনা করব, আমার বাহিনীটা ক্লিন হোক, আমি এবং সেনাবাহিনীকে বিতর্কের ঊর্ধ্বে রাখতে চাই। সেই কারণের জন্য তিরিশ চল্লিশ পঞ্চাশটা অফিসারকে যদি সেই কারণের জন্য বিচারের সম্মুখীন হতে হয়, সেই কারণে যে পুরো বাহিনী এর দায়ভার নিবে না। সুতরাং অবশ্যই এই ক্রিমিনাল সেনা সদস্যদের বিচার হতে হবে।
জি
এট the same time আমি এটাও কামনা করব যে প্রতিটি ঘটনার একটা একটা করে তদন্ত হওয়া উচিত। সেই দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের ইলেকশনের সাথে যে সিভিল ব্যুরোক্রেসি জড়িত ছিল, তাদের প্রত্যেককে খুঁজে বের করে তাদেরকে বিচার করতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই ভাইদের রক্তের দাগ এখনো শুকায় নাই।
জি
কিন্তু আমরা, আপনারা দেখেন যে কোনো পলিটিক্যাল পার্টির কোনো হেডেক নাই, যেগুলা main stream political party B N P এবং জামাত, তারা এই ব্যাপারে একেবারে নিশ্চুপ। বিচারের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে তারা নিশ্চুপ, তারা রাষ্ট্রপতি অপসারণের ব্যাপারে নিশ্চুপ, তারা যে কোনো ধরনের সংস্কারের ব্যাপারে তারা নিশ্চুপ।
জি
তারা আছে পিআর, নতুন নতুন তত্ত্ব নিয়ে নির্বাচন, দ্রুত নির্বাচনের জন্য, এবং তারা সেই উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ এই ধরনের বিতর্কে তারা লিপ্ত, যেগুলা সম্পূর্ণরূপে অপ্রয়োজনীয়।
জি
আমাদের দরকার আজকে প্রথম দরকার হচ্ছে আমার ভাইয়ের যারা শহীদ হয়েছে তার বিচার করা, হত্যার বিচার। এরপরে দরকার আমাদের রাজনৈতিক সংস্কার। আজ পর্যন্ত নির্বাচন কমিশনের সংস্কার হয় নাই, আজ পর্যন্ত বিচার বিভাগের সংস্কার হয় নাই, আজ পর্যন্ত সংবিধানের সংস্কার হয় নাই, আজ পর্যন্ত সেক্রেটারিয়েটের সংস্কার হয় নাই, সেনাবাহিনীর সংস্কার হয় নাই, পুলিশের সংস্কার হয় নাই।
জি
কোথায় সংস্কার হয়েছে? আর কারা এখানকার সুবিধা ভোগী?
জি
আজকে আপনারা যদি দেখেন উপদেষ্টা পরিষদের প্রত্যেকটি সদস্যের নামে আজকে কমপ্লেন আসছে, যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এখন এই হতভাগা জাতি কোথায় থেকে মুক্ত পাবে, মুক্ত হবে?
শেষ করতে হবে।
প্রত্যেকে যদি আমরা যাদেরকে বিশ্বাস করে ক্ষমতায় বসাচ্ছি, তারা প্রত্যেকে আমাদের সাথে মীরজাফরের আচরণ করছে, যেটা আমাদের একজন প্রশ্নকর্তাও বলেছেন যে আজকে আবার মীরজাফরের উদ্ভব হয়েছে প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা বাহিনীতে, সরকারের ভিতরে বাইরে সব জায়গাতে মীরজাফর।
জি জি আপনাকে ধন্যবাদ জনাব।
সুতরাং আমাদেরকে এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে এবং আমি আশা করব সেনাবাহিনী কোনো ধরনের বিলম্ব না করে, কোনো ধরনের চালাকি বা অন্য কোনো কিছুর আশ্রয় না নিয়ে যারা ক্রিমিনাল সেই সেনা সদস্যদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে তাদেরকে হ্যান্ড ওভার করবে। তাতে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হবে না, বরঞ্চ আরো উজ্জ্বল হবে এবং এতে সেনাবাহিনী একটা দৃষ্টান্ত স্থাপন করবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জনাব মেজর মেজর জনাব মেজর আলতামাস, আপনাকে অনেক অনেক।
ধন্যবাদ।